কেমন তাহলে খালার আইছে, রাসেল আইছে, নানি আইছে, আমার দুটা শালি আইছে। কি রান্না বান্না করলে দুপুরে?
এই যে গরুর মাংস, হ্যাঁ গরুর মাংস, এই যে শাক ভাজি এখনো আছে, কেউ খায় খায় ফুরাইতে পারেনি।
গরুর মাংস।
ডাল ডাল আছে, সবাই মিলে একসাথে খেতে বসেছি। নানি উপর তুলে তো সবাই গাড়ি তরকারি আনছি আরো।
এই যে আমার ছোট খালা আইছে। খালা কিছু বলেন।
সবাই এখন ভাববে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আমার বোনের মেয়ের বাড়ি বেড়াতে আলছি অনেকদিন পরে। আমার বাড়ির কাছেই বাড়ি, ওই জন্য আজকে আমি বেড়াতে আলছি।
বেটি বাড়িতে আইছে বেড়াতে।
আর বিটির বাড়ি বেড়াতে এসে খাইতে লেগে গেছি।
হ্যাঁ, তো কি করবেন, মানুষ তো বেটি বাড়িতে আসবি খাইতে, কি করবি তো আবার?
বিটি কষ্ট করে মানুষ করেছে, এখন বিটির বাড়িতে এসে ভালো মন্দ খালি খাবো।
হ্যাঁ ওটাই তো।
এই যে আরো তরকারি আনছি, ঢালা হচ্ছিল না কোথাও।
এটি কি? এটিও মাংস?
হয় আমার শ্বশুর খায় চলে গেল, এখন আমরা আবার সবাই একসাথে খাচ্ছি।
হ্যাঁ,
এটি ঢেলে দিই একসাথে, তাই না?
বিয়ে আলছিল,
হয়
আপনার বিয়ে আইছিল। হ্যাঁ হ্যাঁ,
তাই আচ্ছা খাইলো। আর মার এখানে বাইন্দে দিন বাবা,
বিয়ের সাথে দেখা হলো না,
রাসেল খাওয়া শুরু করে দাও।
খাবো ভাই।
সবাই একসাথেই খাবো, তাহলে ভালো লাগবে নি হাত খেতে।
হ্যাঁ, কিন্তু আমরা দুজন ধরো মানে একলা একলা থাইকে মানে কিছু খাইতে মন যায় না, এক মুঠ চাল রানলে ওটাই বেশি হয়ে যায়।
তুমি বসো।
মানে কতজন আছে কি ভাল লাগতেছে।
ওই জন্য আজকে আলছি সবাই, সব খায় সব বাজার করে খেয়ে চলে যাবো।
হ্যাঁ, সব আজার করতে চল যান।
সবাই মিলে খাওয়ার মজাই আলাদা, তারা আমরা ছোটবেলা থেকে মেলা মানুষের মধ্যে বড় হচ্ছি, একসাথে খেতে ভালো
হ্যাঁ ভাল লাগে। বাসা ফাঁকা হয়ে গেল তাহলে।
হয়, মন খারাপ হয়ে যাবে নি। হয় আসো সবাই খাইলে।
কে রে দই লিয়েছি তোমার লাগে, দই খাচ্ছ তুমি?
দই আব্বু খাইলো, আমার শ্বশুর খাইলো, খাই বলে সেই স্বাদ দই বলে।
ও খালা রেখ দিছো, সবাক দাও।
সবাইকে দিব ভাত টাত খাওয়ার পর গান তো দই দিব, দই খাওয়ার আগে দই দিব কে পাগলা।
ও তাই তো, আমি তো পাগলা হয়ে গেছি।
দই আমি নাড়ি ধরে গোটাই খাবো, অল্প আমি অল্প খাই না কিন্তু দই, আমার গোটাটাই লাগবে।
খাইলেন আমার খালা খাবে, দিয়ে দাও খালা। ঠিকই আছে।
তাহলে তোমরা আবার সে খাবে।
আমার খালা কিন্তু 5 গাবলা ভাত লাগে, কম কথা লাগে।
হ্যাঁ, এই পাঁচ <laughs> দই হয়েছে, এক নাড়ি দই লাগবে, পাঁচ গাবলা আমি ভাত খাই,
হ্যাঁ
এই যে নিচতলার আপু আবার কচুর লতি দিয়ে গেছে, কচুর লতিও সবাই মিলে খায় একসাথে, ভালো লাগবে।
এক নাড়ি দই ছাড়া আমার হবে না।
হ্যাঁ, সবাই মিলে। আমার ছোট খালা 5 গাবলা করে ভাত খায়, এদিক দেখেন 2 গাবলা ভাত শেষ, আরো 3 গাবলা লাগবে আমার খালার। কি খালা?
গাবলা খায় এখন প্লেট লে বসেছি, গাবলা কোন শেষ করে।
এবার পেরেট লেখ, গাবলা শেষ, রাইস কুকারে ভাত শেষ অলরেডি, ভাত আবার তোরা দাও খালার লাগে। কি করছো?
আর আমি শাক খাবো, আমার ভাতে মাংস খেয়ে
শাক ভালো হয়নি খাইতে।
বেটি বাড়িতে এসে শাক খাবেন কি জন্য? মাংস খান বেশি বেশি করে।
আগে শাক খাবো, তারপর মাংস খাবো। শাক আমার পরে
ওই যে কচুর লতি আছে, কচুর লতি খান।
সব খাবো, কত জন্য চালছি
হ্যাঁ, বেটি ছোট থেকে মানুষ করছেন কষ্ট করে, বেটি বাড়িতে এসে খাবেন না তো কোথায় যা খাবেন?
কষ্ট, হয়তো কষ্ট করে মানুষ করেছে, এখন খাবো খালি বিটির বাড়িতে এসে।
সবাই মিলে একসাথে খাইতে খুব ভালো লাগে। আমার শ্বশুর আগে আসেছিল তো, আমার শ্বশুর আবার নামাজ পড়বে, ওর লাগে খায় দায় আগে ভাগে চলে গেল আমার শ্বশুর।
হ্যাঁ
আর আমরা এখন খাবো সবাই মিলে একসাথে।
হ্যাঁ,
এখন আবার অনেকে বলবে শ্বশুরের বাড়ির ব্যাপারটা এখন বেশি বেশি করে খাচ্ছে।
হুম,
তা আমার শ্বশুরের পেট ভরে খাওয়াছি খাওয়া, আমার শাড়ির লাগা বাইরে দিয়ে দেখাটাছি।
আমার শ্বশুরের আসছিল না এবারে, মানে আসেনি একদিনও, কাজে সবসময় ব্যস্ত থাকে। তো কিছু মানে মানুষের সমস্যা ছিল, আসে না কেন, আসে না কেন। তো এখন আমার শ্বশুর আসিছে, এখন কিছু মানুষ বলবে যে দেখানোর জন্য আনিছে, দেখানোর জন্য আনিছে। কিন্তু
আসলে আমার আব্বু হচ্ছে খুব ব্যস্ত থাকে, ব্যস্ত থাকা মানুষ, ওই আসতে পারে না। আর আমরা এই বাসাতে আইছি, তা আপনারা মনে করেন বাড়ির থেকে তাড়া দিছে, লাচ গান করবি তাই আইছি। তে আমরা কি জন্য আইছি বা না আইছি সেটা আমরা জানি, আপনারা তো জানেন না।
আমার শ্বশুর কোনোদিন তাড়া দিবে?
আমরা তো গোটা দিনকার ভিডিও আপনাদের সাথে শেয়ার করি না, সর্বোচ্চ 3 মিনিটের ভিডিও শেয়ার করি, এইটুকুই।
আমার যে যে আপুরা আমার শুরুর থেকে ভিডিও দেখে তারা জানে আমার শ্বশুর আমার সাথে কিরকম ব্যবহার করে বা আমাকে কিরকম ভালোবাসে, তো তার মধ্যে কোনো কনফিউশন নাই। কিন্তু এই যে পরে যারা হয়তো ভিডিও দেখেন তার ভিতরে হয়তো কনফিউশন।
কিন্তু কিছু কিছু আপু আছে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, আর কমেন্ট করলে জান ভরে যায়।
হ্যাঁ,
তেলাগো মিতালি,
ওরাই কি, শোনো একটা কথা কি জানো, তোমার আমার যেমনি ভালোবাসার মানুষ আছে, আমার কিন্তু ঘৃণা করার মতনও মানুষ আছে।
হ্যাঁ তোমাকে নিচে নামানোর জন্যে।
একটা মানুষ, শোনো, একটা মানুষ সবার কাছে পারফেক্ট হতে পারে না কোনোদিনই। তো আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছি, একসাথে খাওয়া দাওয়া করার কিন্তু মজাই আলাদা, তাই না? তো আজকের ভিডিও এখানে শেষ করছি।
হুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আল্লাহ হাফেজ।